ইসলামী সমাজ আসছে আগামী 20শে সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদ আসর ফরিদপুর পুরাতন বাস স্টেশন সংলগ্ন মডেল মসজিদের মাঠে ইসলামী সমাজের উদ্যোগে মানবাধিকার সমাবেশের আয়োজন করেছে। উক্ত মানবাধিকার সমাবেশকে সফল করার লক্ষ্যেই ফরিদপুর রাজবাড়িতে আমরা গণসংযোগ ও পথসভা ও লিফলেট বিতরণ করতেছি। এর ওই আলোকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়ে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সকলে সাবধান হয়ে যান। আমাদের সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরে কবরের মধ্যে যখন প্রশ্নের সম্মুখীন হবেন, যখন আপনাকে ফেরেশতারা এসে প্রশ্ন করবে, হে মৃত ব্যক্তি, তুমি দুনিয়ার জীবনে কাকে রব মেনে এসেছিলা, অর্থাৎ দুনিয়ার জীবনে তোমার রব কে ছিল? হে মৃত ব্যক্তি, তুমি দুনিয়ার জীবনে কার দেওয়া জীবন ব্যবস্থা মেনে আসছিলা? হে মৃত ব্যক্তি, দুনিয়ার জীবনে তুমি কাকে নেতা মেনে আসছিলা? যারা দুনিয়ার জীবনে মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মেনে নিয়ে ইমানের ঘোষণা দিয়েছে রব্বুল আল্লাহ, এর ফলশ্রুতিতে মানুষের তৈরি আইনের আনুগত্য ত্যাগ অস্বীকার অমান্য করে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর মেনে নিয়ে ইসলামের অঙ্গীকার করেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এর ওই বাস্তবায়নে মানুষের তৈরি আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য ত্যাগ অস্বীকার অমান্য করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেনে নিয়েছে, তারা ফেরেশতাদের প্রশ্নের জবাবে উত্তর দিতে পারবে। মান রব্বুকার জবাবে রব্বি আল্লাহ, মান দীনুকার জবাবে দীনি আল ইসলাম, মান নবিউকার জবাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারতেছি, যারা গণতন্ত্র মেনে মৃত্যুবরণ করবে, যারা রাজতন্ত্র মেনে মৃত্যুবরণ করবে, যারা মানুষের রচিত জাহিলি ব্যবস্থা মেনে মৃত্যুবরণ করবে, তারা প্রশ্নের উত্তরে বলবে লা আদরি।
আমার রবকে আমি জানি না, লা আদরি, আমার দ্বীনকে আমি জানি না, লা আদরি, আমার নবীকে আমি জানি না। তখন কবরটা তাদের জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, দুঃখের বিষয় হচ্ছে, এই দেশ সহ বিশ্বের অধিকাংশ রাষ্ট্রের মধ্যে মানুষের রচিত ব্যবস্থা গণতন্ত্র প্রতিষ্ঠিত। এই গণতন্ত্র হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের রচিত গঠিত ব্যবস্থা। এই গণতন্ত্র মেনে চললে দুনিয়ার জীবনে অকল্যাণ, অশান্তি এবং আখিরাতে জাহান্নামে যেতে হবে। তাই আমরা ইসলামী সমাজ গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে এই ইসলামের মৌলিক বিষয়গুলো গ্রহণ করে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার আমরা ইসলামী সমাজ গঠন আন্দোলনের কাজ চালিয়ে যাচ্ছি। এর ওই আলোকে আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা সকলেই ইসলামী সমাজে যোগদান করুন।